Hello ভাই brother, welcome my new blog. আজকে আপনার সামনে নতুন ব্লগ নিয়ে আসলাম। তো এই মুহূর্তে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। সবাই প্লিজ লাইক, কমেন্ট এমন সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটা। তো গো। তো আমার এলাকায় একটা কনসার্ট দিতেছে, আমার বন্ধু বান্ধব মিলে সবাই কনসার্ট দিছে, তার জন্য ব্লগটা বানাচ্ছি। এখানে একটা ছোট ভাই গান গাইতেছে, গানটা শুনেন, তারপর কিছু বলতেছি।
তিন দিনের অনাহারে রুহের খুরাক কামা জামা গান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, দিয়েছিলেন নবী গুণবান। খাজা কয় আশকের গাজা, খাজাই কয় আশকের গাজা, হলে হয় রুহু তাজা, না করিলে নাই খাজা বাজে না প্রাণ। খাজা কয় পীর রে তিন দিনের অনাহারে, খাজাই কয় পীর রে তিন দিনের অনাহারে, রুহের খুরাক কামা জামা গান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, দিয়েছিলেন নবী গুণগান। খাজা বাবা গান তুলে, খাজা বাবা গান তুলে, ফিরে নাচে তালে তালে, আরো নাচে আল্লাহর জমিন আসমান। খাজা কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, খাজা কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা।
তো গানটা তো শুনলেনই সবাই, গানটা তো শুনলেন, তারপর বলতেছি গানটা কেমন হয়েছে সবাই বলে দিবেন। তো আর গান গান শোনাচ্ছি না, তার জন্য সরি, আর কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সবাই দেখতে থাকুন। দেখুন আমার ফ্রেন্ড কাজ করতেছে ইলেকট্রিক কাজ, কারণ আমরা মনে করেন বক্স মক্স সাথে থাকি, যে আমাদের বক্স এখানে চলতেছে, বক্স চলতেছে, তারপর আমরা কাজ করতেছি, কারণ বক্স আমাদের নিজেই বাই বাই বেদার। বক্স চালানো আমিও পারি, কিন্তু আমি সব করা ছেড়ে দিছি। এখন এই যে আমার বন্ধু ওখানে আছে, ওই ইলেকট্রিক কাজ করতেছে, লাইট জ্বালাইতেছে আর কি। এই দেখেন সবাই আমার বন্ধু কাজ করতে কি সুন্দর করে, তার জন্য সবাই দোয়া করবেন। সে একটা নতুন বিয়ে করছে, বিয়ে করছে নতুন বউ, সবাই তার জন্য দোয়া করবেন। আর সবাই তার দিকে যে হলেও একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এই দেখেন উড়ে উড়ে বাজতেছে, আমি ভয়েস তেমন ইয়া করলাম না, দেখাইতেছি সবাই। দেখেন আমার দুই লুচে বন্ধু এক জায়গায় খালি হয়ে গল্প করতেছে, আমি কই ভিডিওটা নেই, এরা বলতেছে কি ব্লগ নাকি ভিডিও, বলতেছে মাইরে লাইলেও কিছু বলবো না।
এখানে আমার বন্ধু বান্ধব কত মিল শয়তানি করতেছে, দৌড়াইতেছে। তাই তো বন্ধু বান্ধব পেতে অনেক ভালোবাসি, কারণ বন্ধু বান্ধব এমন হওয়াই দরকার, শয়তানি মনে করে তো আপনি ফাইজলামিতে থাকবে। এই দেখেন একজন দৌড়াইতে দৌড়াইতে চলে যেতেছে তিনজন। আমি বলতেছি আমি যাবো নাকি, বা বলতেছে না আমার যাওয়া লাগতো না। এই যে আমার আরেক বন্ধু ছবি নিয়ে ব্যস্ত, ছবি করা, এই ছবি এডিট করার জন্য ব্যস্ত। আমরা বেশিরভাগ সবাই ছবি এডিট করি, ভিডিও এডিট করি। আমি একজন ইউটিউবার নতুন, আমার কথায় অনেক ভুল থাকতে পারে, তো কেউ সিরিয়াসলি নেবেন না, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমার বন্ধু দেখাইতেছে আমার বন্ধুরে এই পিকটা কেমন হয়েছে বন্ধু দেখতো। তো দেখলেনই তো আমার বন্ধু বান্ধব কিভাবে বক্স বাজাইতেছে, আমি ওদের সাথে আসছিলাম।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমার বন্ধু, বন্ধু চেহারা দেখলেও সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, তো আজকে ভিডিও নিলাম। আসসালামু আলাইকুম।